ভাগ অঙ্কের অত্যন্ত চমৎকার একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা দশমিকের ভাগ অঙ্ক শিখব। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই আপনি দেখা মাত্রই এই ভাগ অঙ্কগুলো কিন্তু আপনি সমাধান করে ফেলতে পারবেন। মানে দশমিকের ভাগ অঙ্ক যে এত সহজ তা কিন্তু আপনারা এই ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই জটিল অঙ্কগুলো সমাধান করা শিখব। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু এই ধরনের জটিল অঙ্ক আপনি সমাধান করে ফেলতে পারবেন যদি আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিও শেষে কিন্তু একটি কুইজও থাকবে এই অঙ্ক রিলেটেড, তো অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা দেখেন, আমরা প্রথম অঙ্কটা নিলাম। তো এখানে এই শূন্য দশমিক শূন্য দুই এটা হচ্ছে ভাজ্য, আর এই শূন্য দশমিক শূন্য শূন্য চার এই সংখ্যাটা হচ্ছে ভাজক। তার মানে এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তাহলে এটা আমরা কিভাবে করব দেখেন, প্রথমে আমরা একটা সমান চিহ্ন দিব, এরপর একটা দাগ দিব। এখন কি করব, যেহেতু এটা ভাজ্য, এই অংশটা আমাদের উপরে লিখতে হবে, তো আমরা উপরে লিখি। এখন এই যে এই অংশটা, এই অংশটা আমাদের নিচে লিখতে হবে, তো আমরা নিচে লিখলাম। এখন দেখেন যে যে কাজটা আপনাকে করতে হবে, তো সেটা হচ্ছে এখানে কিন্তু দেখেন দশমিকের পরে তিনটি সংখ্যা আছে, তার মানে ওপরে আমাদের দশমিকের পরে তিনটি সংখ্যা রাখতে হবে। তো আমরা এখানে একটা শূন্য লিখব। তো এটাই হচ্ছে নিয়ম। ওপরে আপনি ওপরে কম থাকুক অথবা নিচে যদি কম থাকে অবশ্যই শূন্য দিয়ে সেই সংখ্যাগুলো পূরণ করবেন। মোট কথা হচ্ছে ওপরে আর নিচে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই সমান সংখ্যা হতে হবে। তো দেখেন এখন কিন্তু এখানে এই দশমিকের পরে কিন্তু তিনটি সংখ্যা আছে, আবার এখানে দশমিকের পরে নিচে আছে তিনটি সংখ্যা, তার মানে ওপরে এবং নিচে কিন্তু আমাদের সমান সংখ্যা আছে। তো এটাই হচ্ছে নিয়ম, এটা আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, এই অঙ্কের এটাই কিন্তু নিয়ম। তো এখন আমরা কি করব, আমরা একটা সমান চিহ্ন দিব। এরপর দেখেন এখানে কি করব, আমরা দশমিকটা উঠিয়ে দিব। তো যদি আমাদের এখানে দশমিকটা আমরা উঠিয়ে দেই তাহলে থাকে হচ্ছে বিশ, তো আমরা বিশ লিখব। আবার এখানে যদি আমরা দশমিকটা উঠিয়ে দিই তাহলে থাকে চার। তো এখন প্রশ্ন করতে পারেন দশমিকের পরে এখানে দুইটি শূন্য আছে, আবার এখানে দশমিকের পরে একটা শূন্য ছিল। তো এখানে দশমিকের পরে আসলে এই শূন্যগুলোর কোনো মূল্য নেই, কারণ বাম পাশে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্য বাদ দিয়ে লিখতে হয়। তো এই কারণে আমরা এই দশমিকের পরে এই শূন্য কিন্তু বাদ দিয়েছি। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা কি করব, কাটাকাটি করলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তো যদি আমরা এখন এই চার দিয়ে যদি এই বিশকে আমরা ভাগ করি বা কাটাকাটি করি তাহলে আমরা পাবো হচ্ছে পাঁচ, মানে চার দিয়ে বিশকে ভাগ করলে পাঁচ হয়। তো এখন এই যে যে পাঁচ আছে এই পাঁচটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি আপনারা অঙ্কটি এখন বুঝতে পেরেছেন। তো যদি আপনারা বুঝে থাকেন তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক আপনি দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মধ্যেই কিন্তু সমাধান কিন্তু করে ফেলতে পারবেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন।
তো দেখেন এখানে এই শূন্য দশমিক শূন্য তিন এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে শূন্য দশমিক শূন্য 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 ছয় দিয়ে। তো ঠিক আছে, নিয়ম অনুযায়ী আমরা করি। এই অংশটুকু আমাদের উপরে লিখতে হবে, তো আমরা উপরে লিখি, যেহেতু এটা ভাজ্য তাই আমরা উপরে লিখলাম। আর এটা হচ্ছে ভাজক, তো ভাজকটা আমাদের নিচে লিখতে হবে, তো আমরা নিচে লিখব। তো দেখেন এখানে কিন্তু এই নিচে দশমিকের পরে চারটি সংখ্যা আছে, মানে এক দুই তিন চার, এখানে চারটি সংখ্যা আছে। আর উপরে দশমিকের পরে আছে দুইটি সংখ্যা, তার মানে উপরে কিন্তু আমাদের দুইটি সংখ্যা কম আছে। তো আমরা দুইটি শূন্য দিয়ে আমরা এখন সংখ্যাগুলো পূরণ করব। তো আমরা দুইটি শূন্য লিখি। এখন কিন্তু দেখেন দশমিকের পরে কিন্তু চারটি সংখ্যা হয়ে গেল, তার মানে এখন উপরেও দশমিকের পরে চারটি সংখ্যা আছে, আবার নিচে দশমিকের পরে চারটি সংখ্যা আছে। তো এই কাজটি কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই করে করে নিতে হবে। তো এখন আমরা কি করব দেখেন, আমরা দশমিকটা এখন উঠিয়ে দিব। যদি দশমিকটা আমরা উঠিয়ে দেই তাহলে এখানে থাকে হচ্ছে তিনশো, তো আমরা তিনশো লিখব, কারণ এই শূন্য কিন্তু আমরা লিখব না, এই তিনের পরে যেগুলো আছে সেগুলো লিখব, মানে তিনশো আমরা লিখলাম তিনশো। আর এখানে যদি আমরা দশমিকটা উঠিয়ে দিই তাহলে থাকে হচ্ছে শুধু ছয়, আমরা ছয় লিখব হলে নিচে। এখন আমরা কাটাকাটি করি, ছয় দিয়ে যদি আমরা এখন তিনশোকে কাটি তাহলে পাবো হচ্ছে পঞ্চাশ, মানে ছয় দিয়ে তিনশোকে ভাগ করলে পঞ্চাশ হয়। তো এই পঞ্চাশই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো ঠিক আছে, চলুন আমরা এখন পরের অঙ্কটা সমাধান করি। যদিও আপনারা অঙ্কগুলো এখন বুঝে গেছেন, তবুও অনুরোধ করছি পূর্ণ মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি একটু দেখেন, কারণ এখানে কিন্তু বিভিন্ন ধরনের অঙ্ক আছে, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখলে আপনারই উপকার হবে। তো ঠিক আছে, আমরা এখন কি করব, এখন এখানে এই শূন্য দশমিক এক এই একটা আমরা উপরে লিখব শূন্য দশমিক এক, আর এখানে এই অংশটুকু আমরা নিচে লিখব, তো আমরা নিচে লিখলাম। তো এখন আমরা অবশ্যই শূন্য দিয়ে পূরণ করব যে সংখ্যাগুলো কম আছে। তো দেখেন এখানে দশমিকের পরে আছে তিনটি সংখ্যা, আর এখানে দশমিকের পরে আছে একটি সংখ্যা, তাহলে আমরা দুইটা শূন্য দিয়ে তিনটি সংখ্যা এখন পূর্ণ করলাম। তো এখন আমরা এই দশমিকটা যদি উঠিয়ে দিই ওপরে থাকে একশো, আবার নিচে যদি দশমিকটা উঠিয়ে দিই তাহলে থাকে এক। তো এক দিয়ে যদি আমরা একশোকে এখন ভাগ করি বা কাটাকাটি করি তাহলে কিন্তু থাকে একশো। তো এই যে যে একশো আছে এই একশোই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো এই একশো হচ্ছে এই অঙ্কের উত্তর। তো চলুন এখন আমরা পরের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো দেখেন এখানে শূন্য দশমিক পাঁচ ভাগ হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই। তো আমরা এই অংশটুকু উপরে লিখি আর এই অংশটুকু আমরা লিখব নিচে। তো এখন এখানে কিন্তু দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, তো এখানে আছে একটা, তো আমরা আর একটা শূন্য দিই, তাহলে এখন কিন্তু সমান হয়ে গেল। তো এখন দশমিকটা উঠিয়ে দিলে থাকে পঞ্চাশ, তো আমরা পঞ্চাশ লিখব। আর এখানে দশমিকটা উঠিয়ে দিলে দুই থাকে, দুই লিখলাম। এখন যদি আমরা কাটাকাটি করি দুই দিয়ে পঞ্চাশকে, তাহলে পঁচিশ পাবো। তো এই যে যে পঁচিশ, এই পঁচিশই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা দেখি। তো বন্ধুরা এই অঙ্কটা একটু পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, কারণ এখানে শূন্য দশমিক শূন্য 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 আট এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো আমরা প্রথমে কি করব, এই সংখ্যাটা ওপরে আগে আমরা লিখি, আবার এখন এই সংখ্যাটা এখন আমরা নিচে লিখব। তো দেখেন এবার কিন্তু ওপরে কিন্তু একটু বেশি আছে সংখ্যা আর নিচে আছে কম। তো আমরা অবশ্যই নিচে যেহেতু কম আছে তো আমরা কম এখানে শূন্য দিয়ে পূরণ করব। তো ওপরে যেহেতু এই দশমিকের পরে চারটি সংখ্যা আছে আর এখানে আছে দশমিকের পর দুইটি সংখ্যা, তাহলে আমাদের দুইটি কিন্তু কম আছে। তো আমরা এবার দুইটি শূন্য দিয়ে এই সংখ্যাটা এখন পূর্ণ করলাম। মানে এখানে এখন চারটি সংখ্যা, আবার এখানেও কিন্তু চারটি সংখ্যা আছে। তো দেখেন এখানে দশমিকটা যদি আমি উঠিয়ে দিই তাহলে এখানে কিন্তু দুইশো থাকে নিচে, তো আমরা নিচে লিখব দুইশো। আর ওপরে যদি আমরা দশমিকটা উঠিয়ে দিই তাহলে থাকে আট, আমরা আট লিখব। তো এখন কিন্তু আমরা কাটাকাটি করব। তো আট দিয়ে যদি আমরা আটকে কাটি তাহলে পাবো এক, আবার আট দিয়ে যদি আমি এই দুইশোকে কাটি তাহলে পাবো হচ্ছে পঁচিশ। তো এখন আমরা এই ওপরে লিখব এক আর নিচে লিখব পঁচিশ। আবার দেখেন এই পঁচিশ দিয়ে যদি আমি এখন এককে ভাগ করি, মানে পঁচিশ দিয়ে যদি আমরা এককে ভাগ করি তাহলে থাকে হচ্ছে এই শূন্য দশমিক শূন্য শূন্য চার, মানে এই অংশটুকু যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল হয় হচ্ছে এই শূন্য দশমিক শূন্য শূন্য চার। তো এই এটাই হচ্ছে উত্তর, এই অঙ্কের উত্তর। তো আশা করি বন্ধুরা অঙ্কগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। এখন যদি এই ধরনের অঙ্ক থাকে, আশা করি মানে এই ধরনের অঙ্ক যদি আপনাকে করতে দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পারবেন। তো বন্ধুরা এখন আপনাদের জন্য এই অঙ্ক রিলেটেড একটা কুইজ আছে, তো অবশ্যই অবশ্যই কুইজের উত্তরটা দিবেন। তো চলুন আমরা কুইজটা দেখি। আজকের কুইজ। তো দেখেন এখানে এই শূন্য দশমিক এক এই সংখ্যাটাকে আপনাদের ভাগ করতে হবে এই শূন্য দশমিক শূন্য এক দিয়ে। তো এখন কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এই অঙ্কের উত্তরটা কত হবে তা কিন্তু পারবেন। তো দেখেন এখানে এই কতে আছে এক, খতে আছে দশ, আর গতে আছে শূন্য দশমিক এক, আর ঘতে এই শূন্য দশমিক শূন্য এক। তো এই শূন্য দশমিক এককে যদি শূন্য দশমিক শূন্য এক দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফলটা কত হবে তা আপনারা দশ সেকেন্ডের মধ্যে এখন কমেন্ট করে জানিয়ে দেন। তো ঠিক আছে, আপনার সময় শুরু হচ্ছে এখন।